বৈশাখের তপ্ত দিনের শেষে তখন আকাশের ঈশান কোণে ইস্পাতের মতো কালো মেঘের আভাস দেখা দিতেই অফিস ফিরতি পথে আমি আর কিশোরী পরামর্শ করে মঠলেনের তারানাথের বাড়ির দোরগোড়ায় গিয়ে উপস্থিত হলাম। দরজায় টোকা দিতে যাব, কিন্তু তার আগেই,
আরে এসো এসো।
ওমা, আপনি কি জানতেন নাকি যে আমরা আসব?
আজকে সকাল থেকেই মনে হচ্ছিল যে বিকেলে তোমরা আসবে।
ঈশান কোণে মেঘ দেখলেই আমরা যে এখানে এসে হাজির হই সেটা জানতে কিন্তু জ্যোতিষী হতে হয় না, বুঝলেন কি না?
আকাশে মেঘ কিন্তু বিকেলে দেখা গিয়েছে। সে যাই হোক, এসো তোমরা ভিতরে এসো।
হা, চুপ করো না। বুঝলেন ঠাকুরমশাই, আমরা মোড়ের মাথা থেকে তেলে ভাজা নিয়ে এসেছি। চারিকে বলুন না বেশ কড়া করে চা করতে।
চারি, চারিমা,
হ্যাঁ বাবা।
3 কাপ চা আর মুড়ি নিয়ে আয় তো।
আমি আর কিশোরী বসে তেলে ভাজার ঠোঙাটা উল্টে দিতে গিয়েই আমার নজরে পড়ল কাগজে লেখা একটা বিজ্ঞাপন, এখানে অল্প খরচে কুষ্টি বিচার করা হয়। লেখাটা চোখে পড়তেই তারানাথকে বললাম, এই দেখুন, অল্প খরচে কুষ্টি বিচারের বিজ্ঞাপন দেওয়া হয়েছে। বিজ্ঞাপন দেখে লোকে যে ছুটে যাবে তাতে কিন্তু সন্দেহ নেই।
হ্যাঁ, এইরকম কুষ্টি বিচার করা জ্যোতিষীরা ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে বুঝলে। কিন্তু কুষ্টি বিচার করা অত সহজ নয়।
তার মানে কুষ্টি বিচারের আবার প্রকারভেদ হয় নাকি?
হয় হয় হয়, জন্ম ছক দেখে কুষ্টি বিচার আর কুষ্টি বানানো দুটোর মধ্যে বিস্তর প্রভেদ। সঠিক মানুষ সেই বিচার না করলে ভয়ঙ্কর সমস্যা দেখা যায়।
আপনার কাছেও কুষ্টি বিচার করতে অনেক লোক আসে বলুন?
অনেক আর কই, কোনোদিন দু চারটে আসে তো কোনোদিন আসেই না। মধুসুন্দরী দেবীর কৃপায় যখন যেমন হয় আর কি। তবে কুষ্টি বিচার করতে গিয়ে একবার যে কি ফ্যাসাদে পড়েছিলাম কি বলবো আর।
কুষ্টি বিচার নিয়েও আপনার কাছে গল্প আছে নাকি ঠাকুরমশাই?
দেখো, আমি তোমাদের যেই সব কাহিনী বলি তার কোনোটাই যে গাল গল্প নয় সে আমি বহুবার বলেছি। এসব আমার জীবনে প্রত্যক্ষ করা, বুঝলে।
আগে ঠাকুরমশাই, আপনি ওর কথা বাদ দিন। ওই যে বাইরে মেঘের ডাকও শুরু হয়েছে, আপনি বলুন তো।
ওরে চারিমা, চাটা নিয়ে আয়, তেলে ভাজা যে ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, যা বলছিলাম, তখন আমি কৈশোরের গণ্ডি পেরিয়ে সাধক হওয়ার আশায় পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছি। সেইবার খুব শরীর খারাপ হওয়ায় একবার গ্রামে ফিরে এলাম। পথে ঘাটে ঘুরে কখনো আধ পেটা খেয়ে আবার কখনো না খেয়ে শরীর তখন একদম নির্জীব হয়ে গেছে। বাড়িতে ফিরতেই মায়ের কড়া নিষেধ হলো যে সুস্থ না হলে আমি বাড়ি থেকে বেরোতে পারবো না। সে যাই হোক, একদিন গ্রামের পথে একটু ঘুরতে বেরিয়েছি, তখনই বলাই দাদার সঙ্গে দেখা।
আরে তারানাথ যে, কবে এলি ভাই? তোকে তো এখন দেখতেই পাওয়া যায় না।
এই কিছুদিন হলো ফিরেছি। তা তুমি কেমন আছো বলো?
আরে আমি তো দিব্যি আছি রে। এ তো সামনের মাসে বিয়ে, বুঝলি? আমার বিয়ে অব্দি কিন্তু কোথাও যাস না, এই বলে দিলাম।
আমার কি আর কোনো ঠিক আছে গো, কখন কোথায় থাকি?
না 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 না, সেসব বললে হবে না, থাকতেই হবে। এই আরে, তুই তো কুষ্টি বিচার, হাত দেখা ওসব করিস, তাই না? আমার হবু স্ত্রীর কুষ্টিটা একবার যদি দেখে দিতিস।
নিশ্চয়ই দেখে দেব। তুমি বরং কালকের কুষ্টিটা নিয়ে আমার বাড়িতে চলে এসো। পরদিন বলাইদা যখন বাড়িতে এলো তখন তার হাতে কুষ্ঠিটা ধরা। আসো বলাইদা, এসো এসো।
হ্যাঁ, গ্রামের লোকের কাছে তোর বেশ নাম ডাক শুনলাম, তাই ভাবলাম তোর থেকেই একবার কুষ্টিটা দেখিয়ে নি। গ্রামের ছেলে, কোনো কাজে তো আসো, কি বলিস? হ্যাঁ,
তা তো বটেই। বলাইয়ের হবু স্ত্রীর কুষ্ঠিটা হাতে নিতেই আমার চক্ষু তখন চড়ক গাছ অবস্থা। আমি তো বুঝতে পারছি না যে এই কথা বলাইদাকে বলবো কিভাবে।
সে কি, কেন? বলাইদার হবু বউয়ের কুষ্টিতে এমন কি ছিল ঠাকুরমশাই?
সেই গল্পই তো বলছি, একটু ধৈর্য ধরো। তেলে ভাজাটাও দিব্যি। আর যা বলছিলাম, আমি কুষ্টি বিচার করে দেখলাম বলাইদার বউয়ের কুষ্টিতে মাঙ্গলিক দোষ রয়েছে, তার সাথেই রয়েছে বৈরাগী হওয়ার চিহ্ন। স্পষ্ট কথায় বলতে গেলে এই মেয়ের কপালে সংসারী হওয়া নেই। বলাইদাকে কথাটা বলতেই তিনি,
কি? এই কি সব আবল তাবল বকছিস তারানাথ? তোর নিশ্চয়ই কোনো ভুল হয়েছে।
না বলাইদা, আমার কোনো ভুল হয়নি। গণনা করে আমি যা দেখতে পাচ্ছি, বিয়ের 7 দিনের মধ্যেই এই মেয়ের বৈধব্য যোগ রয়েছে।
হতভাগা, তোর কাছে আমি কুষ্টি নিয়ে এসেছি বলে যা খুশি তাই বলবি? বনে বাদারে ঘুরে বেড়ালেই কেউ জ্যোতিষী হয়ে যায় না রে।
বলাইদা, তুমি আমাকে ভুল বুঝছ। আমি গণনা করে যেটা দেখেছি সেটাই বলেছি।
এই রাখ তোর গণনা। লোকের মুখে একটু নাম হয়েছে বলে যা ইচ্ছা তাই বলবি? ছি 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 তারানাথ, ছি।
বলাইদা, আমি তো।
থাম তো, তোর সাথে আর একটা কথা বলতে আমার ইচ্ছা করছে না, যাচ্ছে তাই একদম।
ওই ঘটনার পরে আমি আর অভ্যেস মতন শরীর একটু সুস্থ হতেই বেরিয়ে পড়েছিলাম। বছর খানেক পরে যখন আবার বাড়ি ফিরছি, তখন পথের মাঝেই দেখলাম বলাইদা একজন মহিলার সঙ্গে খুব সাজগোজ করে যাচ্ছে। আরে বলাইদা যে, কেমন আছো?
খুব ভালো আছি রে, যদিও তোর ভবিষ্যৎবাণী অনুসারে আমার এতদিনের পরপারের টিকিট কেটে ফেলার কথা ছিল।
আরে বলাইদা তুমি।
থাক থাক থাক, এই দেখ আমার স্ত্রী গঙ্গা। কি বলেছিলি? আমার স্ত্রী বৈরাগী হবে, বিধবা হবে? হ্যাঁ, দেখ দেখ, এলো বছর হয়ে গেল আমরা দিব্যি সংসার করছি। সত্যি এসব বুজরুকি করে কি পাস বলতো তুই?
দেখো বলাইদা,